দর্শক বন্ধুরা, তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলার বাড়িটা কমপ্লিট করা হবে। আমাদের এই বিল্ডিংটাতে দুইতলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসতে পারে এবং আমরা এই বিল্ডিংটার ফাউন্ডেশন করেছি তিনতলা। আপনারা চাইলে চার বেডরুমের এভাবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা বাড়ি কমপ্লিট করতে পারবেন। তার আগে যাওয়া যাক আমরা কাজগুলো কিভাবে করেছি এবং এই বিল্ডিংটাতে কত টাকা খরচ হয়েছে সব তথ্যগুলো আজ জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমাদের বিল্ডিংটার ছাদ আছে ষোলোশো পঞ্চাশ এবং চলমান কাজ, নিচতলা ছাদ ঢালাই হয়ে গেছে, দুইতলায় ছাদটা ঢালাই করবো, এর জন্য কলম গাঁথনি সবই কাজ চলছে। আপনারা কাজগুলো দেখে নিন। এটা হচ্ছে আমাদের মেন গেট, এটা হচ্ছে আমাদের মেন গেট। মেন গেটের সামনে দুই তলার পর একটা ডিজাইন আছে এবং মেন গেট বরাবরই আছে দশ ফিট একটি গলি। আপনারা দেখে নিন দশ ফিট গলি এবং এপাশে আছে একটি বেডরুম চোদ্দ বাই বারো, এপাশে আছে একটি বেডরুম, বেডরুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট এবং এপাশে এখানে দুইটা টয়লেট করা হবে, একটা পাবলিক একটা অ্যাটাচ অ্যাটাচ। এবং এপাশে আপনারা এটা হচ্ছে ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। এপাশে এটা কিচেন রুম এবং তার সাথে আরও একটা জায়গা আছে আনুষ্ঠানিক কিছু জিনিসপত্র রাখার জন্য এবং এপাশে আরও একটি বেডরুম। এবার আমরা সিঁড়িতে চলে যাই, আসুন উপরের তলায়। আমাদের এই বিল্ডিংটার টোটাল দুই তলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসবে এবং আসতে পারে সব তথ্যগুলো আপনারা জেনে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের গাঁথনির কাজ চলছে। আজ সবেমাত্র দুই তলার পরে গাঁথনির কাজগুলো করলাম। আপনারা অনেকে আছেন কলমের সাথে গাঁথনিগুলো করেন না, কলম ফুটো করে জানলা দরজার গ্রিলগুলো লাগান, সেই ক্ষেত্রে আপনারা এই ভিডিওটি লক্ষ্য করতে পারেন। এই যে গাঁথনির কাজ চলছে, আপনারা দেখে নিন।
ওইটার আবার হ্যাঁ থাকবে।
এখানে আমাদের মিস্ত্রিরা মাপামাপি করছে ডেরি বসানো নিয়ে। হ্যাঁ, যাই হোক
দেখে দিই।
আপনারা দেখে নিন কাজটা, কাজটা দেখে নিন। এটা হচ্ছে আমাদের আজকে দুই মিস্ত্রি গাঁথনি করেছে এই জায়গার থেকে নিয়ে, এটা হচ্ছে ঝুল বারান্দা, দুই মিস্ত্রি গাঁথনি করেছে এই জায়গাতে নিয়ে এতটুক। যাই হোক, উপরের তলার কলমও ফিটিং করা হয়ে গেছে এবং কলমের কাজও শেষ। আজকে ঢালাই করলে শেষ হয়ে যায়। আপনারা যদি চান এক্ষেত্রে এভাবে এই ডিজাইনই এই কায়দায় বাড়ি করতে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই বাড়িটার ফাউন্ডেশন তিনতলা, সামনে যে ডিজাইনের কাজটা দুইতলা পরে আপনারা দেখতে পারবেন। তার জন্য স্টার দুইটা কলম দেওয়া হয়েছে, টোটাল আঠারোটা কলম এই বিল্ডিংটাতে। আসলে আকাশ ঘোলাবাটা, এই জন্য হয়তো ভালো একটা ক্লিয়ার হচ্ছে না।
আপনারা দেখুন। এবং আমাদের এই বিল্ডিংটা দুইতলা কমপ্লিট করতে অল কমপ্লিটে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকার প্রয়োজন আছে।